আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি লাস্ট ভিডিওতে একটা নতুন মাইনিং অ্যাপস শেয়ার করেছিলাম, যেটার নাম ছিল Sunwaves Mining Apps. তো Sunwaves মাইনিং অ্যাপসের তো একটা KYC Verification চাচ্ছে, তো ওই ভেরিফিকেশনটা আপনারা কীভাবে করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যারা গত ভিডিওটি দেখেননি, গত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্স থাকবে, ওইখান থেকে চাইলে আপনারা দেখে মাইনিং শুরু করতে পারেন। তো এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, সবাই মাইনিং শুরু করে দেন, এটাও ভালো একটা প্রফিট দিবে হয়তো। তো আমরা যদি এখানে এই যে নিচে সানওয়েভের যে লোগোটা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে মাইনিং স্টার্ট হয়ে যাবে। তখন আমরা KYC ভেরিফিকেশনটা কীভাবে করবো, এখানে এই যে Sunwaves যে SW লেখাটা আছে আমি একটু দেখাই দিই। এখানে এই যে SW লোগোটা আছে এখানের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে এখানে একটা পপ আপ চলে আসবে। এটা আসতেছে বা কেন বুঝতেছি না, একটু ওয়েট, না আসলে আমি স্ক্রিনশট দেখাচ্ছি, এগুলো দেখাইতে পারবো। আমি চাচ্ছিলাম একটু লাইট প্রুফ দেখাইতে, একটু ওয়েট করেন, আমি ট্রাই করি। আমি চেষ্টা করলাম আপনাদের লাইভ দেখানোর, কিন্তু এখানে লাইভ আসলে হচ্ছে না। এই স্ক্রিনশট দিয়ে রাখছে, ওইখানে আপনারা দেখাই দিই। এটা মানে আপনি যদি একবার মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে পাইতে সময় লাগবে অথবা কোনো সমস্যা হইতে পারে, আমি সঠিক বলতে পারতেছি না। মানে এখন আমি একবার এবার ইয়ে করছিলাম, এখানে ক্লিক করে রাখছিলাম, বাট আপনাদের লাইভ ভিডিও করার জন্য তখন আমি ওইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য ভাবলাম পরে করবো হয়তো এটা, কিন্তু আমি এইটা এখন করতে যাচ্ছি। এখানে চাপ ধরে রাখলে ওই পপআপটা আর আসতেছে না। এখানে এই যে সানওয়েবের যে লোগোটা আছে এখানে চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের ওই লোগোটা চলে আসবে। তো আমি আমার স্ক্রিনশটটা আপনাদের দেখাই দিই এখান থেকে। তো আমি এইখানে এই যে স্ক্রিনশট দিয়ে রাখছি, তো ওইখানে ক্লিক করে রাখার পর আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে, অথবা আপনাদের যে কোনো সময় হঠাৎ করে এরকম পপ আপ চলে আসতে পারে। আপনারা জাস্ট এটা কিন্তু কেটে দেওয়া যাবে না, কেটে দিলে পরে পাইতে সমস্যা হইতে পারে। তো আপনারা যখন এরকম চলে আসবে এখান থেকে জাস্ট আপনারা এই যে এই ফাঁকা বক্সটা পূরণ করবেন, পূরণ করার পর আপনাদের এরকম কন্টিনিউ অপশনটা অ্যাভেলেবল হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন, তারপর আবার কন্টিনিউ ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর আমরা এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করবো, আবার কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা সার্চ করবেন বাংলাদেশ লিখে, বাংলাদেশ লিখে সার্চ করলে আপনাদের বাংলাদেশ কান্ট্রি চলে আসবে। এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, দেন এই নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। দেন আপনারা এই যে এখানে ফাঁকা বক্স পূরণটা করে দিবেন। ফাঁকা বক্স পূরণ করার সাথে সাথে এই যে কন্টিনিউ বাটনে আপনারা আবার একটা ক্লিক করে দেবেন। দেন আপনারা আবার চলে যাবেন। চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ফেস চলে আসবে, ক্যামেরা আসবে। এরপর আপনার চেষ্টা করবেন একটু মানে এটা হইতে একটু টাইম লাগতে পারে, যেহেতু মানে এখানে একটা মাস্ক দেওয়া আছে, এটার সাথে মিলতে হবে। এটার সাথে যদি আপনারা যতক্ষণ না মিলাবেন তখন এটা হবে না, কিন্তু মানে একটু সময় লাগতে পারে। আপনারা মিলানোর চেষ্টা করবেন। আমি চাইছিলাম আপনাদের লাইভ দেখানোর জন্য, কিন্তু লাইভ দেখাইতে পারলাম না। আপনারা চেষ্টা কষ্ট করে একটু মিলাই নেবেন। এটা মিলানোর পর আপনাদের সামনে এরকম চলে আসবে। ওরা আপনাদের সব নির্দেশনা দিয়ে দিবে, কখন সামনে তাকাইতে হবে, কখন পিছিয়ে তাকাইতে হবে, কখন উপর নিচ তাকাইতে হবে, সব কিছু বলে দেবে। আপনারা ওইভাবে করবেন, তাহলে দেখবে আস্তে আস্তে এরকম চলে আসবে। তারপর এরকম প্রসেসিং দেখাবে, তারপর আপনারা দেখাবে এখানে ভেরিফিকেশন কমপ্লিট এখানে। তারপর আপনারা কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে আপনাদের মাইনিং আবার নতুন করে স্টার্ট হবে।
তো আমি চাইছিলাম আপনাদের লাইট দেখার জন্য, ওইটা আমি পারলাম না, খুবই দুঃখজনক একটা ব্যাপার। লাইট দেখালে হয়তো আপনাদের বুঝতে আরও একটু সুবিধা হইতো। তো যাই হোক, এখান থেকে আপনারা কিন্তু মানে রেগুলার মাইনিং করবেন, আপনারা 24 ঘন্টা পর পর এখানে এসে অন করে দেবে। এটা এখন আমি মাত্র অন করছি, এটা 24 ঘন্টা পর আবার অন করতে হবে, অথবা আপনি চাইলে 24 ঘন্টার আগে অন করতে পারেন। 24 ঘন্টা আগে অন করলে ভালো, আর 24 ঘন্টা পর অন করলে হয়তো আইস মাইনিংয়ে যেমন আমাদের এখানে টোকেন কেটে নিতে, কিন্তু এখন এইটা কেটে নেবে কিনা আমি সঠিক বলতে পারতেছি না। তারপর আপনারা চেষ্টা করুন 24 ঘন্টার আগেই যেন মাইনিংটা স্টার্ট করতে পারেন, এরকম সবসময় একটা চিন্তা ভাবনা নিয়ে থাকবেন, তাহলে হয়তো যদি কাইটাও নেয় তাহলে আপনারা যদি 24 ঘন্টা আগে মাইনিং করেন তাহলে কিন্তু এটা কাইটে নেবে না টোকেনগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওতে যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা যে কোনো প্রয়োজন আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন, আমি আপনাদের সেখানেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।